ভালোবাসার মানুষকে বাধ্য করতে চাইলে তার নাম ধরে টানা এগারো বার এই দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই সে আপনার বাধ্য হয়ে যাবে। এমন ভালোবাসা, যেই ভালোবাসা স্বামী স্ত্রীর সম্পর্কের ভালোবাসা, যেই ভালোবাসা ভাই বোনের ভালোবাসা, যেই ভালোবাসা মা ছেলের ভালোবাসা। অনেক সময় দেখবেন স্বামী স্ত্রী কথায় কথায় দ্বন্দ্ব। আমাকে এই পরিমাণ মেসেজ এবং এই পরিমাণ কল মানুষ দিয়েছে যে আমি মাঝে মধ্যে বিরক্তি ফিল করি। ফোন দিয়ে সেম কথা, হুজুর আমার স্ত্রীর সাথে আমার মিলে না, আমার স্বামীর সাথে আমার মিলে না। কারণ কি? কিছুদিন পর পরই ঝগড়া হয়ে যায়, সংসার টিকবে কিনা সেটা নিয়ে টেনশনে আছি। তাদেরকে আমি আমলটি দিচ্ছি, আপনার যে ভালোবাসার মানুষ তার নাম স্মরণ করে এগারো বার এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ। কোরআন থেকে প্রেসক্রিপশন নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হৃদয়ে আপনার জন্য ভালোবাসা তৈরি করে দিবে। সেক্ষেত্রে যদি প্রেম করার জন্য, অর্থাৎ বিয়ের আগে যে প্রেম হয় সেটা করার জন্য যদি আমল করেন তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, এটা ঠিক হবে না, এটা সম্পূর্ণভাবে হারাম, ইসলামে সম্পূর্ণভাবে হারাম করা হয়েছে। এই জন্য ভাইয়েরা আমার, স্বামী স্ত্রীর ভালোবাসা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে। সেজন্য এই ভালোবাসা যদি কমতি হয়, কোরআনের আমলই আপনাকে করতে হবে। আল্লাহ বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, স্বামী স্ত্রীকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়া মিন আয়াতিহি, এটা আল্লাহর নিদর্শন, আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকবে, একে অপরকে দেখে প্রশান্তি অনুভব করবে। একথা বিশ্বাস করুন, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে। এটা যদি কমতি হয়ে যায়, ভালোবাসা যদি না থাকে, কোরআনিক আমল নেন, কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না, আল্লাহ পাক আপনাকে আপনাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি করে দিবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে স্বামী স্ত্রী অবশ্যই হক হালালের ওপরে থাকতে হবে। আজকে আপনারা দেখেন, যারা হালাল ইনকাম করে তাদের পারিবারিক কোনো অশান্তি নাই, আর যারা হারাম ইনকাম করে তাদের পারিবারিক কোনো শান্তি নাই। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, স্বামী অফিসে থাকে দিন রাত, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আর স্ত্রীর ওদিক দিয়ে পরকিয়া করে, আছে না নাই? কারণ তুমি হারাম ইনকাম করেছ, আল্লাহ পাক তোমার জীবন থেকে প্রশান্তিময় জিনিস চিরদিনের জন্য উঠিয়ে নিবে। আপনি মনে করেন যে হারাম একটু ইনকাম করে, একটু বেশি ইনকাম করতে পারলে স্ত্রীর কাছে ভালোবাসা পাওয়া যাবে, আর আল্লাহ বলছেন হারাম ইনকাম করবা, স্ত্রী দেখে ভালোবাসা কমায়া দিব। আপনার কথা সত্য হবে নাকি আল্লাহর কথা সত্য হবে? এবং সেটা তো প্রমাণ হয়েছে অলরেডি। যারা হারাম ইনকাম করে, হারাম ব্যবসা বাণিজ্য করে, দিন রাত অফিসে সময় দেয়, তাদের স্ত্রীরাই তো বেশি বেশি করে পরকিয়া করে। তার কারণ হলো আল্লাহ বলছেন হালাল ইনকাম করবা, পরিবারে শান্তি, সমাজে শান্তি, ছেলে মেয়েরা কথা শুনবে। বিশাল আলোচনা সেখানে আছে, আমি সেখানে যাব না। আমার যে আলোচনার মূল বিষয়, আপনাদের ভালোবাসা যদি কমতি হয়, হক হালাল ইনকাম করবেন, এরপরে নামাজ আদায় করবেন, এরপরে পবিত্রতা অর্জন করার পরে এগারো বার আয়াতটি পাঠ করবেন। সেই আয়াতটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা, হে রব, তার হৃদয়ে আপনি আমার জন্য ভালোবাসা বৃদ্ধি করে দেন। তার কথা স্মরণ করে কোরআনের এই আয়াতটা পড়বেন ইনশাআল্লাহ। সেই আয়াতের অর্থই দোয়া। এই দোয়াটা যখন এগারো বার পাঠ করবেন ইনশাআল্লাহ, নিয়মিত কিছুদিন আমলটি করবেন ইনশাআল্লাহ, অবশ্যই ভালোবাসা বৃদ্ধি হয়ে যাবে। সে নিয়ে টেনশন করার কোনো বিষয়।